আমার ছেলেকে নিয়ে যখন আমি বাইরে বেরোই তখন কিন্তু একদমই হাঁটতে চায় না। তো আমরা চলে গিয়েছিলাম একটু রাস্তার সাইডে হাঁটতে। এখানে ঘাসের মধ্যে প্রচুর পরিমাণের এই শাকটা হয়েছিল। এটাকে কে কী শাক বলেন অবশ্যই জানাবেন। এটাকে অনেকে হেলাঞ্চাও বলে। তো যাই হোক, ঘাসের মধ্যে তো আমার ছেলে একটু হাঁটতে পারে না, তাই আমি ওকে কোলে নিয়ে সুন্দর করে হাঁটছিলাম। এ পাশে জমিতে এসে হেঁটে যাচ্ছিলাম, যদিও এখানে এটা ঘাসের জমি, যেখানে কোনো জায়গায় ঘাস হয়েছিল, কোনো জায়গায় ঘাসটা কাটা হয়েছিল। এর মধ্যে হাঁটতে গেলে কিন্তু ঘাসের আঘাতে পা ছিলেই যায়, যার কারণে আমার ছেলেকে আমি কোলেই নিয়ে হাঁটছিলাম এবং এর মধ্যে হাঁটতে আমাকে অনেক ভালো লাগছিল। তারপরে আমি রাস্তার এক পাশে উঠে গেলাম এবং আমার ছেলের অবস্থা দেখুন, সে তো উঠতেই পারছিল না। পরে আমিও তার হাতটা ধরে উপরে টেনে তুললাম। আমাদের এদিকে কিন্তু প্রায় ঘাসের চাষই বেশি হয়, কারণ সবসময় ঘাসের ফলন এদিকে ভালো হয়, যার কারণে দেখুন পুরো একটা জমিতে কি সুন্দরভাবে একটা ভাই সার দিচ্ছে যাতে ঘাসগুলো বড় হয়।